আমরা যতই বলি যে ফ্যাসিস্ট সরকার নাই, নাইয়ের ভিতরেও কিন্তু আবার একটা গেম তারা খেলতে পারে। পাশাপাশি আরেকটা দল তো আছে। তো নির্বাচনকে যে কোনো খেলাকে বা গেমকে নির্বাচনকে হেয় করে দেখার কোনো সুযোগ নাই। আমরা যতই ভাবি যে খালি মাঠে গোল করবেন, এটা আপনাদের বোকাম বোকার স্বর্গে বাস করার জন্য হবে। এটা আমরা এটা ভাব, আমরা যাতে এটা না ভাবি যে আমরা তো পাস করে ফেলছি, এই অহংকার ঢুকে গেলে কিন্তু ঘরে ঢুকে হবে। কাটার সমানে পচা শামুকও পা কাটা যায়, বলি না আমরা? তো যাই হোক, আমি কিছু কৌশলের কথা বলি। আমাদের এখানে আটটি পাড়া নাকি? আটটি, আটটা পাড়ায় দশটা কমিটি হবে। আটটা পাড়ায় দশটা কমিটি, আট পাড়ায় আটটা কমিটি, আর দুইটা কমিটি হবে স্পেশাল। সেটা হলো আমাদের এই যে রবিদাস গ্রুপ, দাদারা কতজন আছেন এখানে দাঁড়ান, আপনাদের নেতৃত্বে আপনারা একটা কমিটি করবেন। এটা যেই কটা বাড়ি আছে বসেন, আপনাদের যেই কটা বাড়ি আছে প্রত্যেক বাড়ির থেকে সদস্য নিয়ে যারা মা বোনদেরকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন, আবার ভোট কেন্দ্র থেকে বাসায় পৌঁছায় দেবেন, এরকম একটা কমিটি আপনারা করেন। এটা তিরিশ জন হোক, চল্লিশ জন হোক, পঞ্চাশ জন হোক, এটা ভোটার সংখ্যা অনুপাতে বাড়ি হিসাবে। এটা হলো একটা স্পেশাল কমিটি, ঠিক আছে? আর একটা স্পেশাল কমিটি হলো আমার যে দুবুদার সাথে আমার যে টাবলুদা যারা আছেন, আমার হিন্দু দাদারা, হ্যাঁ, অনেকেই এখানে উপস্থিত, আমি অত্যন্ত খুশি। আমি সবাই নাম না নেই এখন, যেমন জয়দেব শাহ আছে, টুটুল দাদা আছে, গৌরব দা আছে, স্বপন বণিক আছে, দুলাল শাহ আছে, মিন্টু দাদা সহ আরো অনেক দাদারা এখানে আছেন। ভাইরা, আমরা দাদা বলি, ভাই বলি, যাই বলি, আমরা একটা গোষ্ঠী, একটা পরিবার। আপনার ধর্ম হিন্দু, আমার ধর্ম মুসলমান, এর বাইরে কিন্তু আর, আর কিছু নেই। তো সেই হিসাবে আমি চাই যে আপনারা যারা আছেন টাবলুদা সহকারে সবাই মিলে আপনারা আমার এই চার নম্বর একটা হিন্দু সম্প্রদায়ের একটা একটা কমিটি করবেন। কত ভোট আছে এটা আপনারা জানেন, যদি ভোটার লিস্ট চান আমরা ভোটার লিস্ট পৌঁছায় দিব আপনাদের কাছে। আগামী সাত দিনের মধ্যে আপনারা তাদের একটু কষ্ট করে এই অফিসে আসতে হবে। এটা হলো আপনাদের অফিস, এটা চার নম্বরের অফিস। চার নম্বরের এটা হলো নির্বাচনী অফিস, তারপরে হলো লাকসাম বিএনপির অফিস। কারণ যেহেতু চার নম্বর আপনাদের আমাদের সবার বাসস্থান, এটা চার নম্বর আপনাদের রাজনৈতিক আলাপ আলোচনা, বিচার, সালিসি যা দরকার এই দোতলাটা চার নম্বর ওয়ার্ডের জন্য।